নমস্কার, senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতা ব্রাঞ্চ থেকে আমি শাওনি আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমাদের শুভ উদ্বোধন আমতা স্টোরে, হাওড়া জেলার আমতা স্টোরে আজকে শুভ উদ্বোধন। আপনারা সকলে অবশ্যই আসুন, হালকা থেকে ভারী সব রকমের কালেকশন পাবেন। আজকে আমাদের জন্য একটা হিউজ বিগ ডে। আমি সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের ঠিকানাটা ঠিক আমতা স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে, আমতা কলাতলা মোড়, near Amta electric power plant. আমাদের pin code seven double one four zero one. আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই, অবশ্যই আসুন, কেনাকাটা করুন, দেখে যান। হ্যাঁ, নমস্কার।
আমাদের এটা পশ্চিমবঙ্গে বিরানব্বইতম শোরুম হলো। আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমরা যদি দেখি তাহলে এটা আমাদের একশো আটান্নতম শোরুম। তো আমরা আমাদের বাঙালি কারিগরদের যে বারিকি কাজ, যে ইন্ট্রিকেট কাজ, এটা কিন্তু সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবী জুড়ে লোকেরা সেটা রেসপেক্ট করে যে আমাদের বাঙালি কারিগরদের কাজ কোথাও পাওয়া যায় না। তো সেই ভাবনা চিন্তা নিয়ে আমাদের গ্লোবাল যে ডিজাইন, যেটা সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে চলছে, সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে আমরা চাই যে আমতা এবং আমতার চারিদিকে যেসব মার্কেটগুলো আছে সেখানে আমরা আমাদের গয়নাগুলো প্রোভাইড করতে পারি। কারণ এই যে মডার্ন জেনারেশনদের, এই যে আমরা বলছি, তাদের বাজেট কিন্তু সবসময় পরার জন্য একটা একটা লিমিটেড বাজেটে তারা গয়না কিনতে চায়, সেটা দশ হাজার টাকার মধ্যে, পনেরো হাজার, কুড়ি হাজার। সো গোল্ডের গয়না, ডায়মন্ডের গয়না হালকা হালকা দেড় গ্রাম, দু গ্রাম, তিন গ্রামের মধ্যে থেকে আমরা তৈরি করছি কানের দুল, আংটি, পেন্ডেন্ট, যেটা ইয়াং জেনারেশন এবং সবসময় পরার জন্য করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে বিয়ের মধ্যেও আমাদের দেখতে হবে যে দশ, পনেরো, কুড়ি গ্রামের মধ্যে যাতে বিয়ের গয়নাটাও তারা কিনতে পারে, যেটা এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা বিয়ের প্যাকেজ করে, হাতের আইটেম, গলার আইটেম। তো আমাদের সবসময় মধ্যবিত্ত বাঙালিদের কথা নিয়েই আমরা কিন্তু এগিয়ে চলেছি এবং এটাই আমাদের বলবো শক্তি যে আজকে কলকাতায় থেকে সেই রকম গয়না যেটা দেখতে ভারী কিন্তু ওজনে কম, বাজেটের মধ্যে, সেটা তৈরি করে যাচ্ছি। আর এখন আমরা এটাও দেখছি যে ইয়াং জেনারেশনের মধ্যে ডায়মন্ডেরও খুব চল, কারণ কি ওটার সোনার ক্যারেট হচ্ছে চোদ্দ ক্যারেট। তো চোদ্দ ক্যারেটের সোনার দাম কিন্তু বাইশ ক্যারেটের থেকে কম, তার সঙ্গে একটা হিরেও অ্যাড হয়ে গেল, সার্টিফিকেট আছে। এবং এই আমাদের যাতে লোকেরা প্ল্যান করে কিনতে পারে, স্বর্ণ যোজনা বলে আমাদের জিনিস আছে যে মাসে মাসে কিস্তিতে জমাও, এগারো মাসে জমাও এবং বারো মাসে তুমি একটা বোনাস সঙ্গে সঙ্গে গয়নাটা কিনতে পারো। তো সেটাও একটা দু হাজার টাকা করে মাসে মাসে জমিয়ে কেনা। আর নতুন যে ডিজিটাল যুগে আমরা একটা অ্যাপ তৈরি করেছি, ডিজি গোল্ড, মাই ডিজি গোল্ড অ্যাপে ডাউনলোড করলে দুশো টাকা করেও মিনিমাম লোকেরা যে যার মতন যখন ইচ্ছে সোনার আপ ডাউনের সঙ্গে সঙ্গে সোনা জমিয়ে রাখতে পারে। তো এবার অ্যাকুমুলেট করে তারপরে দোকানে এসে ওটাকে রিডিম করা। তো কোনো রকমভাবে আমরা মানে চেষ্টা করে যাচ্ছি যে কাস্টমার যেন সবসময় তাদের যা সেভিংস যেরকম যে পারে সে যেন সোনা সবসময় কিনতে পারে। ম্যান্ডেটরি হয়ে গেছে, কাস্টমাররা চায় তাদের পুরোনো সোনার গয়নাগুলোকে এক্সচেঞ্জ করে নতুন কিছু নেওয়া, সেখানেও কিন্তু যা পিউরিটি, কোনো এক্সট্রা ডিডাকশন নেই। তো senco চাইছে যে সকলে মিলে ভালো পিওর হলমার্ক গয়না কিনতে পারে।
আজকে senco gold আমতাতে পেয়েছি আমার এক দিদিভাইকে। দিদিভাই এসেছেন কেনাকাটা করতে। নমস্কার দিদিভাই, কেমন আছেন? আর আজকে আমতা সেনকোতে এসে কেমন লাগছে আর কি গয়না নেবেন সেটা ভাবছেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আহ গয়না দেখছেন, কি নেওয়ার ইচ্ছে আছে?
দেখছি ইয়াররিং নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, দেখে নি। senco ডিজাইন কেমন লাগে?
খুবই ভালো।
অবশ্যই অবশ্যই আসবেন আবার senco gold অ্যান্ড ডায়মন্ডস এর আমতা স্টোর। অনেক শুভকামনা আপনার জন্য।
Thank you.
ভাই এসেছেন গয়না কিনতে। দিদিভাই কেমন আছেন? নমস্কার। আহ senco থেকে কি নেবেন আজকে ভাবছেন, কি গয়না দেখছেন?
মনিদি, হ্যাঁ, এই বাবা,
আরো ভালো হলো। আচ্ছা বলো কেমন আছো? তাহলে তো তুমি আমার অনেক কাছের লোক, তাই না?
খুব ভালো। হ্যাঁ অবশ্যই।
নট অনলি সেনকোর কাস্টমার, মনিদিরও সাবস্ক্রাইবার।
হ্যাঁ, সাবস্ক্রাইবার তো আপনার।
আচ্ছা বলো কেমন আছো?
খুব খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়ে।
আমারও খুব ভালো লাগলো এবং মানে একদম এরকম ভাবে দেখা হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি, অনেকের সাথেই দেখা হয়েছে।
আপনার মানে ভয়েসটাই আমি বুঝতে পারলাম যে মনিদি।
আর এটা শাখাটা?
শাখাটা দেখছিলাম, আমি ভাবছিলাম, আবার ভাবছি নাও হতে পারে।
আচ্ছা বলো আজকে কি নেবে?
আজকে এখনো পর্যন্ত কিছু সিলেক্ট করিনি।
তোমার বাড়ি মানে আমতাতেই, তাহলে খুব ভালো হলো আমতাতে সেনকোর নতুন শোরুম ওপেন হলো, আর কলকাতা কষ্ট করে যেতে হবে না।
আমতাতেই, আমতাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আজকে দেখার জন্য এসেছি।
নেক্সট বার তুমি যখন, হ্যাঁ অবশ্যই দেখো, এবং যেদিন যখনই প্রয়োজন হোক এই হাওড়া মানে আমতা স্টোরেই ভিজিট করো।
অবশ্যই, এটা তো আমার একদম বাড়ির কাছাকাছি।
একদম একদম, thank you.
খুব খুশি হলাম আপনার সঙ্গে দেখা হয়ে।
তোমার সাথে কথা বলেও খুব ভালো লাগলো, অনেক শুভকামনা তোমার জন্য।
Thank you দিদি।
আবারও senco আমতাতে অবশ্যই ভিজিট করো।
হ্যাঁ অবশ্যই।
Thank you so much. আর অবশ্যই ভিডিও কিন্তু দেখবে
হ্যাঁ অবশ্যই, আজকেরটা তো দেখবোই।
নিশ্চয়।
শুধু দিদিরাই নয়, দাদারাও কিন্তু কেনাকাটা এগিয়ে আছে। দুই দাদা দেখছি কেনাকাটা করছেন। নমস্কার, কেমন আছেন? senco থেকে আজকে কি নিচ্ছেন?
এটা চেন নেওয়া হচ্ছে আমাদের।
চেন নেওয়া হচ্ছে। হাওড়া আমতাই senco gold অ্যান্ড ডায়মন্ডস এর নতুন স্টোর ওপেন হয়ে গেল, আজকে শুভ উদ্বোধন, এবং আর তো কষ্ট করে কলকাতা যাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
গয়নার প্রয়োজন হলে আপনারা এখান থেকেই তো নিতে পারবেন।
না, হ্যাঁ, আমরা তো দুদিন আগে বাগনানেও তো ঘুরে এসেছি, বাগনানে ঠিক মতো হয়নি বলে বাগনান।
এখন একদম বাড়ির কাছে আমতা স্টোর, তাহলে এরপর কিন্তু ভিজিট করলে এই স্টোরেই ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেখানেই করতে হবে।
ঠিক আছে, খুব ভালো লাগলো কথা বলে। চেন নিন, প্রথম দিন চেন নিচ্ছেন, খুব ভালো লাগলো। কাকু কিছু বলবেন, কেমন আছেন বলুন?
না না, খুব ভালো।
senco ডিজাইন কেমন লাগে?
না, খুব ভালো, খুব ভালো,
এই আমাদের হাতের কাছে চলে এলো, এটা আমাদের অনেক ভালো।
একদম একদম
মানে মানে নাহলে আমরা অনেক আগে কলকাতা থেকেও আনতে হয়েছে।
senco তো এটাই চেষ্টা করছে মানুষের একদম বাড়ির কাছে পৌঁছে যাওয়ার।
বাড়ির কাছে।
একদম অবশ্যই সঙ্গে থাকবেন।
দুদিন আগে আমরা বাগনান থেকে ঘুরে এসেছি।
আচ্ছা, আরো ভালো হলো বাড়ির কাছে একদম।
হ্যাঁ, বাগনান থেকে ফোন নাম্বারও আমাদের দিয়েছে, কন্ট্যাক্টও করেছি, সেখানে কিছু হয়, তারপর এখানে হবে দেখে স্টপ করে দিয়েছি এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, senco ডিজাইন আপনার কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো।
দীর্ঘদিনের তো
তাহলে বারবার কিন্তু senco gold আমতাতে ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির কাছাকাছি। হ্যাঁ, senco এসে গেল, খুবই খুবই ভালো।
এবার দেখুন।
ঠিক আছে, thank you so much কাকু। এই মুহূর্তে আমি আছি senco gold অ্যান্ড ডায়মন্ডস এর হাওড়া জেলার আমতা স্টোরে।
হ্যাঁ।
শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে ছ হাজার চৌষট্টি টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখব, সঙ্গে থেকো এবং অবশ্যই ভালো লাগলে ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের হাওড়া জেলার এই আমতা স্টোরে। চলো দেখে নিই আজকের নতুন নতুন ডিজাইনের গয়নাগুলো। Twenty two carat hallmark H U I D যুক্ত গয়না শেয়ার করছি প্রত্যেকটা। কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে রেখেছি এক্সক্লুসিভ ব্রাইডাল মান্তাসা, মিনাকারি ময়ূর ডিজাইনের মান্তাসা আছে। Twenty four point one one zero gram weight আছে। এই মান্তাসার দাম আসবে এই মান্তাসার দাম আসবে এক লাখ উনআশি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি।
এক লাখ উনআশি হাজার এক
জিএসটি, মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের gold রেট অনুসারে আমি তোমাদেরকে দাম বলছি। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সে অনুযায়ী কিন্তু দাম ধরা হবে। রেখেছি প্রচুর গয়না, সঙ্গে থাকো এবং অবশ্যই ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতা স্টোরে। Ten point nine five zero gram weight আছে এই gold পার্লের মান্তাসার দাম আসবে
একাশি হাজার এক
একাশি হাজার টাকা approximately, eighty one thousand approximately price আসবে এই মান্তাসা। এগারো গ্রাম দুশো কুড়ি milligram, eleven point two two zero gram weight আছে। এরকম এক জোড়া শাখা বাঁধানোর, দেখো ডিজাইনটা। এক জোড়া শাখার দাম আসবে কত?
অ্যাপ্রক্স তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এক একটা ব্রেসলেট পলা বাঁধানোর দাম আসবে
পাঁচ গ্রাম।
কত?
পাঁচ গ্রাম দুশো দশ মিলিগ্রামে আসবে এক একটা ব্রেসলেট পলা বাঁধানো বা মুখ পলা বাঁধানো, দাম আসবে উনচল্লিশ হাজার টাকা approximately thirty nine thousand.
উনচল্লিশ হাজার
Four point nine five zero gram weight আছে এক জোড়া শাখা বাঁধানোর, শাখার সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, হালকা ওজনের শাখা বাঁধানো, ডিজাইনটা কিন্তু অনবদ্য, ব্রাইডাল শাখার নতুন একটা ডিজাইন। কত দাম আসবে এরকম এক জোড়া শাখার?
সাঁইত্রিশ হাজার অ্যাপ্রক্স।
সাঁইত্রিশ হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। হালকা ওজনের পলা বাঁধানো, পেস্টিং কাজের পলা বাঁধানো, ওয়েট আছে দেখো, ওয়েট হচ্ছে two point five three zero plus two point five five zero, দুটোকে অ্যাড করে টোটাল দামটা বলো। এরকম এক জোড়া পলার কত দাম আসবে? Two point five three zero plus two point five five zero,
জোড়া পঁয়তাল্লিশ হাজার approx.
forty five thousand approximately price আসবে এরকম এক জোড়া পলা বাঁধানোর। আরও এই ধরনের এক জোড়া পলা বাঁধানো আছে, ওয়েট হচ্ছে one point five one zero plus one point five zero zero, এক একটা পলাতে দেড় গ্রাম করে gold আছে, মানে টোটাল তিন গ্রামের পলা বাঁধানো, বাইশ হাজার টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি।
বাইশ হাজার
হ্যাঁ, তিন গ্রাম জোড়া, এই পলা বাঁধানোটা হচ্ছে তিন গ্রাম জোড়া। ওয়েট আছে ten point zero seven zero, ten point zero seven zero gram weight আছে এরকম এক জোড়া শাখা বাঁধানোর, মাছ ডিজাইনের শাখা বাঁধানো ট্র্যাডিশনাল, এবং
অ্যাপ্রক্স পঁচাত্তর হাজার টাকা দাম আসছে, দাম আসছে approx
seventy five thousand approximately. Turkish bracelet weight আছে eight point three seven zero gram, হালকা ওজনের মধ্যে ডিজাইনটা অনবদ্য। কত আসবে এটা? দাম আসবে sixty five thousand approximate.
অ্যাপ্রক্স পঁয়ষট্টি হাজার টাকা।
Six point four two zero gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে
অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার টাকা।
forty seven thousand approximately. Five point six seven zero gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে
কি ওয়েটটা কি আছে?
five point six seven zero gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে
অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার,
forty two thousand approximate. Four point six one seven gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে
চৌত্রিশ হাজার approx.
thirty four thousand approximate.
বাচ্চাগুলো
Five point two five zero gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে five point two five zero gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে
five point অ্যাপ্রক্স উনচল্লিশ হাজার টাকা,
thirty nine thousand approximate. Weight আছে four point eight six zero gram, দাম আসবে
অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ হাজার টাকা, thirty four thousand. Six point eight four zero gram weight আছে এই ব্রেসলেটের, এটা একটা বেনি ডিজাইনের ব্রেসলেট আছে, এটা দাম আসবে
অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার নশো।
অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার নশো টাকা।
এটাকে দেখে
Eight point one six five gram weight আছে এক জোড়া কানের দুলের, মিনাকারি ময়ূর ডিজাইনের কানের দুল আছে এক জোড়া, কত আসবে?
অ্যাপ্রক্স
Sixty one thousand approximately. Six point nine two nine gram weight আছে এক জোড়া কানের দুলের, লাইট ওয়েটের কানবালা, দাম কত আসবে? Fifty one thousand approximately. Weight আছে five point two seven zero gram, laser cutting এর কানের দুল আছে, কত আসবে? Thirty nine thousand approximately. Eight point zero three seven gram weight আছে এক জোড়া কানবালার, দাম আসবে sixty six thousand approximate. Eight point six nine zero gram weight আছে এই কানের দুল জোড়ার, লেজার কাটিং এর কানের দুল আছে হালকা ওজনের মধ্যে, চৌষট্টি হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে এরকম এক জোড়া কানের দুলের। বারো গ্রামের কানবালা আছে, কত আসবে? Eighty nine thousand approximately. Nine point seven seven zero gram weight আছে, সেভেন্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি কানবালার নতুন ডিজাইন। দশ গ্রামের কানবালা seventy four thousand approximately price আসবে এটার। Seven point five nine zero seven point five nine zero gram weight আছে এরকম এক জোড়া কানবালার দাম আসবে কত? Sixty five thousand approx. Twenty two point four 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 gram weight আছে এক জোড়া কানের দুলের, এক্সক্লুসিভ ব্রাইডাল কানের দুলের নতুন ডিজাইন, মিনাকারি ময়ূর ডিজাইনের কানের দুল আছে এবং কত আসবে এটার দাম? One lakh sixty seven thousand approximately. Thirty point three five eight gram weight আছে এক্সক্লুসিভ কানের দুল আরও এক জোড়া, দাম আসবে দু লাখ ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। ওয়েট আছে ten point seven seven zero gram. Solid ব্রেসলেটের নতুন ডিজাইন, অনবদ্য ডিজাইনটা senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতা স্টোর থেকে শেয়ার করছি। কত আসবে এটার দাম? এটার দাম আসবে eighty thousand approximately. Eighteen point seven nine zero gram weight আছে এই ব্রেসলেটের দাম আসবে one lakh forty thousand approximately. Twenty four point two seven zero gram weight আছে এই চূড়ের, সলিড চূড়ের নতুন ডিজাইন, স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে পরা যাবে, গোল্ডের সাথে আছে মিনার কারিগরি। কত আসবে? ওয়ান লাখ এইটি থাউজেন্ডে আসবে এরকম এক একটা চূড়। দেখো ডিজাইনটা। Twenty seven point six nine zero gram weight আছে এক একটা সলিড চূড়ের, দু লাখ টাকার মধ্যে আসবে এরকম এক একটা চূড়।
Senco gold and ডায়মন্ডসের এক্সক্লুসিভ মিনি গ্লাস চূড়। প্রথম যে ডিজাইনটা আমি শেয়ার করছি দেখো, এটার ওয়েট আছে thirty four point four four zero gram, G S T making charge সব কিছু নিয়ে আজকের gold রেট অনুসারে এটার দাম আসবে two lakh fifty six thousand approximately. আরও একটা ডিজাইন পড়েছে এই হাতে এবং এটার ওয়েট আছে thirty five point four two zero gram, এটার দাম আসবে two lakh fifty eight thousand. দেখো দুটোই ডিজাইনই আমি পরেছি, দুটো লুক দু রকমের, দুটোই সুন্দর। তোমরা তোমাদের পছন্দ মতো তোমাদের প্রয়োজন অনুসারে কালেক্ট করে নিতে পারো senco gold অ্যান্ড ডায়মন্ডসে এই হাওড়া আমতা স্টোর থেকে। এক্সক্লুসিভ কঙ্কন গ্লাস চূড় এবং ওয়েট আছে fifty eight point three zero nine gram. কত প্রাইস আসবে এটার? চার লাখ চৌত্রিশ হাজার টাকা। এবং আরও একটা শেয়ার করছি দেখো, এটা আছে fifty two point six nine six gram, এটার দাম আসবে তিন লাখ বিরানব্বই হাজার টাকা। এরকম আরও অনেক নিত্য নতুন ডিজাইন এসেছে senco gold অ্যান্ড ডায়মন্ডস আমতা স্টোরে। আমি কিছু ডিজাইন শেয়ার করে তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, আমি এটা আশা করছি যে তোমরা হাওড়া থেকে অনেকেই আমার ভিডিও দেখো, অবশ্যই হাওড়া এবং আশেপাশের এলাকা থেকে যারা আমতা স্টোরের কাছাকাছি থাকো অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো। এক্সক্লুসিভ বালা দেখো, সলিড বালার নতুন একটা ডিজাইন এবং এটার ওয়েট আছে thirty three point seven nine zero gram, thirty three point seven nine zero gram, দু লাখ একান্ন হাজার টাকার মধ্যে আসবে। টু লাখ ফিফটি ওয়ান থাউজেন্ডের বালা, স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে পরা যাবে। আরও একটা দেখাচ্ছি, একদম ট্র্যাডিশনাল ডিজাইন, দেখতেই পাচ্ছ। এটার ওয়েট আছে thirty seven point five three zero gram. এটা একটা নকশা বালা ডিজাইন করা হয়েছে এবং এখানে দেখো হাতির মুখের ডিজাইন, একদম যেটা এক্সক্লুসিভ ট্র্যাডিশনাল ডিজাইন বলে সেটাই। এটার ওয়েট আমি আবারও বলে দিচ্ছি thirty seven point five three zero gram weight আছে, দু লাখ উনআশি হাজার টাকার মধ্যে আসবে। আমি দুটো বালা দু হাতে পরেছি এবং আমি দুটো ডিজাইন একটু হাতে নিয়েও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো তোমাদের বোঝানোর সুবিধার্থে। ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। লাইট ওয়েটের চিক, gold পার্লের চিক আছে, ওয়েট আছে two point seven eight zero gram. Butterfly চিকের নতুন ডিজাইন, হালকা ওজনের মধ্যে, দাম আসবে twenty thousand approximately. Three point nine zero zero gram weight আছে এই চিকের, মিনাকারি ময়ূর ডিজাইনের চিক আছে, হালকা ওজনের মধ্যে, চিকের দাম আসবে চিকের দাম আসবে twenty nine thousand approximately. Weight আছে seven point two eight zero gram, এটাও একটা ময়ূর চিকের নতুন design, fifty four thousand approximately price আসবে এই চিকের।
Four point four five zero gram weight আছে এই চিকের, দাম আসবে thirty three thousand approximate. Exclusive কান ঝুমকা, ওয়েট আছে twenty three point seven five nine gram. Exclusive কান ঝুমকা এক জোড়া, দেখো কি ডিজাইনটা দারুণ লাগছে দেখতে। ট্র্যাডিশনাল কানের নতুন ডিজাইন, অসম্ভব সুন্দর দেখতে। শেয়ার করছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতা স্টোর থেকে, দাম আসবে এক লাখ সাতাত্তর হাজার টাকা approximately. Twenty one point five three zero gram weight আছে এই নেকলেসের, এক লাখ একষট্টি হাজার টাকার নেকলেস আছে। টার্কিশ চোকার, ওয়েট আছে twenty four point zero eight five gram, দাম আসবে এক লাখ উনআশি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। এক্সক্লুসিভ সীতাহার, eighty one point three eight zero gram weight আছে এই সীতাহারের। ওভারঅল লুকটা হচ্ছে ঠিক এরকম। দু লাখ তিরাশি হাজার টাকা, টু লাখ এইটি থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে এক্সক্লুসিভ সীতাহারটা। Exclusive choker, Senco gold and diamonds এর এক্সক্লুসিভ ডিজাইনার চোকার দেখো, ওয়েট আছে ninety six point three eight zero gram, ninety six point three eight zero gram weight আছে এই চোকারের, দাম আসবে সাত লাখ আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। senco gold অ্যান্ড ডায়মন্ডসের ডিজাইনার চোকার, এবং এই চোকারের সাথে একদম যে মানানসই কানের দুলটা আছে একটু শেয়ার করে দিচ্ছি, এবং এটার weight fourteen point three nine five gram, fourteen point three nine five gram এক জোড়া কানের দুলের দাম, ওয়েট এক লাখ টাকার মধ্যে আসবে। আচ্ছা, এর সাথে রেখেছি একটা সীতাহার, ওয়েটটাকে বলে দিচ্ছি fifty eight point six six seven gram আছে এই সীতাহারের দাম, ওয়েট। আচ্ছা দেখো এই সীতাহারের ওয়েট আছে, আবারও বলে দিচ্ছি fifty eight point six six seven gram. এটা একটা ময়ূর ডিজাইনের সীতাহার আছে, এক্সক্লুসিভ কালেকশন, চার লাখ সাঁইত্রিশ হাজার টাকা সীতাহার। সাথে চোকারটা তো ইতিমধ্যে আমরা শেয়ার করে দিয়েছি। Seventeen point seven one zero gram weight আছে এই নেকলেসের, গলা ভরাট নেকলেস, নেকলেসের দাম আসবে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এবং সাথে একটা ময়ূর ডিজাইনের সীতাহার রেখেছি। সীতাহারের ওয়েট আছে thirty five point two eight three gram. দেখো সীতাহারটা কত আসবে, দু লাখ বাষট্টি হাজার টাকা সীতাহার, আর সাথে বারো গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম জোড়া আছে। এরকম এক জোড়া কানের দুলের কত দাম আসবে বলো?
ছিয়ানব্বই হাজার টাকা। অনেকে ময়ূর ডিজাইনের সীতাহার দেখতে চেয়েছিলে, শেয়ার করে দিলাম senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতা স্টোর থেকে। ভালো লাগলে কালেক্ট করে নিতে পারো। Twenty nine point two six zero gram weight আছে এই নেকলেসের। নেকলেসের সম্পূর্ণ নতুন একটা গলা ভরা ডিজাইন। আমার ডিজাইনটা দারুণ লেগেছে এবং অবশ্যই তোমাদের প্রয়োজন থাকলে বা ভালো লাগলে কালেক্ট করে নিতে পারো। দাম কত আসবে? দু লাখ আঠেরো হাজার টাকার মধ্যে আসবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে শেয়ার করেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের আমতা স্টোর থেকে নিত্য নতুন ডিজাইনের গয়নাগুলো। তবে আছে কিন্তু অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন। দেখতে হলে অবশ্যই ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই আমতা স্টোরে। আজকে ছিল শুভ উদ্বোধন, সেই উপলক্ষে কিছু গয়না আমি দেখানোর চেষ্টা করেছি, তবে বাকি রয়ে গেছে কিন্তু অনেক অনেক কালেকশন। অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই আমতা স্টোর থেকে কি ডিজাইন পরবর্তীতে দেখতে চাইছো, যেগুলো আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। আর তোমরা যারা কিনা হাওড়া জেলা থেকে আমার ভিডিও দেখছো, পুরো হাওড়াবাসীর কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই এসো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই আমতা স্টোরে। আজকে ছিল শুভ উদ্বোধন এনাদের, প্রচুর কালেকশন এসেছে, নিত্য নতুন ডিজাইন এসেছে। অবশ্যই ভিজিট করতে পারেন senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই আমতা স্টোরে। ভিডিওটা এখানেই শেষ করছি এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও পরবর্তীতে তোমরা কি গয়না দেখতে চাইছো এই স্টোর থেকে, অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। তাহলে তোমাদের সবার অপেক্ষায় রইলাম, আশা করছি তোমরা সবাই আসবে এই স্টোরে। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.